ঈদের সালাতের হুকুম, এটি নিয়ে যেমন কথা রয়েছে, কেউ বলেন সুন্নতে মুআক্কাদা, কেউ বলেন ওয়াজিব, কিন্তু মনে করি সঠিক হচ্ছে ওয়াজিব। আর ঈদুল আযহার যে কুরবানি, সেই কুরবানির হুকুম নিয়েও মতামত রয়েছে, কেউ বলেন ওয়াজিব আর কেউ বলেন সুন্নতে মুআক্কাদা। ওয়াল্লাহু তাআলা আ'লাম, মনে হয় সঠিকটাই হচ্ছে সুন্নতে মুআক্কাদা। তবে যাদের সামর্থ্য রয়েছে এটিকে অবহেলা করে বর্জন করা কখনোই উচিত নয়। সম্মানিত সমবেত মুসল্লিবৃন্দ, যুলহিজ্জা মাসের প্রথম দশটি দিন যেমন অত্যন্ত মর্যাদাপূর্ণ দিন, সেই হিসাবে যেমন আমাদের আমল রয়েছে, ঠিক তেমনইভাবে যুলহিজ্জা মাসের দশম দিনে আরেকটি আন্তর্জাতিক মুসলিমদের জন্য ইবাদত রয়েছে। আন্তর্জাতিক বলতে এটি কোনো আঞ্চলিক ইবাদত নয়, গোটা বিশ্বের মুসলিম যেখানেই রয়েছে সেখানেই তার জন্য ঈদুল আযহা একটি ঈদ ও আনন্দ উৎসবের দিন। এই ঈদুল আযহা, ঈদুল আযহাকে কেন্দ্র করে আমাদের বেশ কিছু করণীয় ও বর্জনীয় রয়েছে। যেহেতু ঈদুল আযহা নতুন নয়, প্রতি বছরই আমাদের মাঝে আসে, সুতরাং সেই ঈদুল আযহাকে কেন্দ্র করে অনেকেরই আমাদের কম বেশি জানা রয়েছে। এরপরও সংক্ষিপ্তভাবে কিছু কথা একটু স্মরণ করে দিতে চাই। প্রথম হলো ঈদুল আযহার দিনে গুরুত্বপূর্ণ ইবাদত হচ্ছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ হচ্ছে, তিনি বলেন সহিহুল বুখারীর হাদিস, ইন্না আউওয়ালা মা নাবদা বিহি ফি ইয়াউমিনা হাযা আন নুসাল্লিয়া সুম্মা নারজি' ফানানহার মান ফাআলা হাকাযা ফাকাদ আসাবা সুন্নাতানা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এই ঈদুল আযহার দিনে সর্বপ্রথম আমরা যে কাজ করব সেটি হলো ঈদের সালাত আদায় করব। ঈদের সালাত আদায় করার পর আমরা ফিরে যাব বাসায়, ফিরে গিয়ে আমরা আমাদের পশু কুরবানি করব। মান ফাআলাহু হাকাযা ফাকাদ আসাবা সুন্নাতানা, আর যে এভাবেই করবে সেই আমাদের সুন্নাহ অনুযায়ী আমল করবে। সুতরাং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ ঈদুল আযহায় এক হলো ঈদের সালাত আদায় করা, অতঃপর কুরবানি পশু জবাই করা। যদিও আমরা ইতিহাস থেকে জেনে থাকি, এই কুরবানির ইতিহাস আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের সন্তানদের থেকেই শুরু হয়েছে, যা পরবর্তীতে পরীক্ষার সম্মুখীন হয়েছিলেন। সবচেয়ে বড় পরীক্ষার আবুল আম্বিয়া ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর পক্ষ থেকে নির্দেশিত হয়ে তিনি তার সন্তানকে কোরবানি করার নির্দেশ লাভ করেন। যেমন এই নির্দেশ লাভ করেছিলেন, ঠিক তেমনইভাবে জীবনের শেষ বয়সে, বার্ধক্য বয়সে এই সন্তান পেয়ে একদিকে যেমন নিরাশ হয়ে সেই সময়ও তিনি সন্তান লাভ করলেন, সাথে সাথে আল্লাহর নির্দেশে আবার এই সন্তানকে মা সহ এমন এক নির্জন মরুভূমিতে নির্বাসন দিতে হলো, সেও আল্লাহর নির্দেশ। আবার সন্তান যখন বড় হলো, বাবার সাথে ছুটাছুটি করে চলার মতো তার শক্তি হলো, বয়স হলো, আল্লাহর পক্ষ থেকে আরো কঠিন ভয়াবহ নির্দেশ এসে গেল, সেই সন্তানকেই কুরবানি করতে হবে। আল্লাহু আকবার। কিন্তু আল্লাহু আকবার, আমরা তো ভাবি সন্তানের চিন্তায় এবাদত বন্ধ করে ফেলি, সন্তানের চিন্তায় আল্লাহকেও ভুলে যাই, কিন্তু তিনি তো তা করেননি। তিনি করেছেন, যেই আল্লাহ সন্তান দিয়েছেন সেই আল্লাহ যদি সন্তানকেই কোরবানি করতে বলে, তাহলে তো সেই আল্লাহরই নির্দেশ পালন ছাড়া আর কিছুই করার সুযোগ নেই। তাই বাবাও যেমন প্রস্তুত, বাবা স্বপ্নে দেখে সন্তানকে শোনালেন, তার মতামত যেন একটু যাচাই করা বা তাকে একটু অবগত করা। আল্লাহু আকবার, যেমন বাবা তেমন সন্তান, বাবা যেমন প্রস্তুত সন্তানও তেমন প্রস্তুত। এক বাক্যে বাবাকে জানিয়ে দিল সন্তান, হে বাবা, যা আপনি নির্দেশিত হয়েছেন তাই আপনি পালন করুন, আমাকে সেই বিষয় মেনে নিতে আপনি ধৈর্যশীলের মধ্যে পেয়ে যাবেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। কি ত্যাগ তাদের। আসলেই আমরা সন্তান সন্তান করে তো অনেক কিছু ভাবি, ভাবতে গিয়ে এমন পর্যায়ে পৌঁছে যাই সন্তানকে নাস্তিকের মতো বানায় ফেলি, কিন্তু যিনি সন্তান দিলেন তার কথাই ভুলে যাই। সন্তানকে এমন মানুষ করতে যাই আমরা, এমন সন্তানকে গড়ে তুলি, এমন সন্তানের ভবিষ্যৎ জীবন নিয়ে চিন্তা করি, সন্তানকেই কোন দিকে নিয়ে চলে যাই তার কোনো হোশ জ্ঞান থাকে না। পরিশেষে দেখা যায় যে শেষটাই হলেও একবার আফসোস হয় যে এই সন্তান কত যদি সৎ সন্তান হতো তাহলে সে কতই না আমার জীবনের শেষ বয়সেও, বার্ধক্য বয়সেও সে আমার উপকারে আসতো, কিন্তু উপকার তো দূরের কথা, ওই সন্তানকে আল্লাহর সন্তুষ্টি অনুযায়ী পালন না করার কারণে, লালন না করার কারণে ওই সন্তানেই হয়ে যায় জীবনের সর্বমুহূর্তের অনুশোচনার কারণ। কারণ সন্তান যতই বড় হয় সন্তান ততই ইসলাম থেকে দূরে সরে যাওয়ার কারণে, আল্লাহ ভীতি না থাকার কারণে, বাবা মার প্রতি শ্রদ্ধা তো থাকেই না, বরং সেই সন্তান ওই সুযোগ নেয়, বাবা মা বৃদ্ধ হয়ে গেলে, দুর্বল হয়ে গেলে ঘর থেকে তাদেরকে বাইরে বের করে দিয়ে সেই বাড়ি দখল করে নিয়ে সেই জীবন যাপন করবে, ভোগ করবে। এমনটি হলো আজকের আধুনিক উন্নত শিক্ষিত সন্তানদের। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। বোঝার পরেও আমাদের হুঁশ হয় না, বোঝার পরেও আমাদের চিন্তা আসে না, বোঝার পরেও আমাদের শিক্ষা আসে না, তবু যেন আমরা সেই বাঁকা পথেই পা রেখে অগ্রসর হতে চাই, ওই ধরনের সন্তানকে গড়ে তুলতে চাই। অথচ একজন বিবেকবান মানুষের সেই সব বিষয়গুলি থেকে শিক্ষা নিয়ে উচিত ছিল সন্তানকে একজন মুসলিম সন্তান হিসেবে গড়ে তোলা। তাহলে যেমনই ভাবে ছিলেন ইব্রাহিম আলাইহিস সালাম মুসলিম, তেমনই ভাবে ছিলেন ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম মুসলিম। আপনিও আপনার সন্তানকে আপনার মতোই পেতেন যদি আপনি আল্লাহকে ভয় করে আপনার সন্তানকে দ্বীনের আলোকে, ইসলামের আলোকে একজন নামাজি সন্তান হিসাবে, একজন দিনদার সন্তান হিসাবে গড়ে তুলতে পারতেন। আল্লাহ আমাদের সকলকে সেভাবেই আমাদের সন্তানদেরকে গড়ে তোলার তৌফিক দান করুন। সম্মানিত সমবেত মুসল্লিবৃন্দ, সুতরাং যুলহিজ্জা মাসের দশম দিনে ঈদের সালাতের পরেই হচ্ছে এই কুরবানি একটি গুরুত্বপূর্ণ ইবাদত। ঈদের সালাতের হুকুম এটি নিয়ে যেমন কথা রয়েছে, কেউ বলেন সুন্নতে মুআক্কাদা, কেউ বলেন ওয়াজিব, কিন্তু মনে করি সঠিক হচ্ছে ওয়াজিব। আর ঈদুল আযহার যে কুরবানি, সেই কুরবানির হুকুম নিয়েও মতামত রয়েছে, কেউ বলেন ওয়াজিব আর কেউ বলেন সুন্নতে মুআক্কাদা। ওয়াল্লাহু তাআলা আ'লাম, মনে হয় সঠিকটাই হচ্ছে সুন্নতে মুআক্কাদা। তবে যাদের সামর্থ্য রয়েছে এটিকে অবহেলা করে বর্জন করা কখনোই উচিত নয়। হতে পারে আপনি নিয়মিত একটি গরু কুরবানি দিতেন, এবার আপনার সেই একটি গরু কুরবানির মতো সামর্থ্য হচ্ছে না, কোনো অসুবিধা নেই, এ কারণে আপনি কুরবানি বাদ দিয়ে দিবেন তা নয়, আপনাকে গরু কুরবানি দিতে হবে। ইসলাম তো ফরজ করে দেয়নি এমনভাবে। গরুর সামর্থ্য থাকলে আপনি গরু দেবেন, যদি গরুর সামর্থ্য এবার না থাকে কোনো কারণে, অসুবিধা নাই, আপনি একটা ছাগল কুরবানি দিবেন, তবু আপনার কুরবানির হক আদায় হবে। অতএব এমনটা করা উচিত নয় যে আমার বড়টা সামর্থ্য নাই তাই ছোটটাও আমি দিব না, তা হওয়া উচিত নয়। সাধ্যপক্ষে এটি একটি জাতীয় ইবাদত, এটি একটি বাৎসরিক ইসলামের শরীয়তসম্মত ঈদ আনন্দের বিষয়। অতএব এটিকে কখনো হেলায় খেলায় বা বিভিন্ন অজুহাতে কখনো বর্জন করা উচিত নয়।